With Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের অর্থাৎ ক্লাস সেভেনের তৃতীয় পর্যায়ক্রমিক অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের এক নম্বর school Alipurduar M C William high school. তো আগের আমরা ফার্স্ট পরীক্ষা, সেকেন্ড পরীক্ষা সমস্ত ভিডিওগুলো দিয়েছিলাম। এখন আমরা করব ফাইনাল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পরীক্ষার এক নম্বর স্কুলটা পরিবেশ ও বিজ্ঞানে। তো চলো কথা না বাড়িয়ে আমরা এক নম্বর স্কুলটা কমপ্লিট করি। তো দেখো, তার আগে বলা, যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কোনো সমস্যা থাকলে, এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো। তো একে দাগের একের প্রশ্নটা বলেছে দেখো, মানবদেহে ক্যালসিয়ামের ওজন অনুপাত শতাংশ কত? মানবদেহে ক্যালসিয়ামের ওজন অনুপাত শতাংশ কত? না ওয়ান পয়েন্ট ফাইভ। সেটা কত হবে? না ওয়ান পয়েন্ট ফাইভ। দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি কীরকম প্রকৃতি? না ঘূর্ণন ও বৃত্তাকার পথে গতি। অর্থাৎ সূর্য এই পৃথিবী নিজে চার নিজেই ঘোরে নিজের অক্ষের চারিদিকে, আবার সূর্যের চারপাশে ঘোরে। নিজের অক্ষকে বলে ঘূর্ণন, আর সূর্যের চারিদিকে বলে বৃত্তাকার। এরপরে দেখো, রক্তে পিএইচের মান কত? মনে রাখবি রক্ত হচ্ছে ক্ষারীয় প্রকৃতির, অর্থাৎ আমরা যদি একটা পিএইচের টেবিল দেখি তো প্রশমদমন সাত, এদিক থেকে এদিকে গেলে ক্ষার হবে, তাই না? এদিকে এদিকে দিয়ে ক্ষার হবে, আর এদিকে হলে কি হবে? না অ্যাসিড হবে। তো এই জন্য সাতের থেকে বেশি অর্থাৎ কত হচ্ছে বলো তো? না three point seven point three five থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, অর্থাৎ এই ঘরটা, অর্থাৎ এটা ক্ষারীয় প্রকৃতির, অর্থাৎ পিএইচের মান কত? সাত দশমিক পঁয়ত্রিশ থেকে সাত দশমিক পঁয়তাল্লিশ। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নটা কি বলেছে না বলের সিজিএস একক কি? বলের সিজিএস একক কি তোমরা জানো? ডাইন। পরের প্রশ্ন দেখো পাঁচেরটা, ফসফেট মূলকটি হলো ড্যাশ। এদের মধ্যে যতগুলো দেওয়া আছে তার মধ্যে ফসফেট কোনটা? মনে হবে ফসফেট হচ্ছে তিনটে ইলেকট্রন বেশি অক্সিজেনে, তাই তো? এই জন্য পিও ফোর ওপরে থ্রি মাইনাস হবে, ওপরে থ্রি মাইনাস হলে তবেই ফসফেট অণুর সংকেতটা হবে। দেখো দুইয়ের দাগের পাঁচটা প্রশ্ন বলেছে এখানে, ছটা আছে, আমরা সবগুলো প্রশ্নেরই উত্তর করেছি। তো দেখো পাঁচটা প্রশ্নের উত্তরগুলো আমরা করব। প্রথম প্রশ্ন, মন্দনের একক কী? মনে রাখবে মন্দন ত্বরণ দুটো একই কথা, শুধু এটা বেগ হ্রাস পাবে আর সেটা বেগ বৃদ্ধি পাবে। তো এই জন্যে মন্দনের একক ত্বরণের একক এটি সমান, অর্থাৎ আমরা এসআই এককটা দিয়েছি মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে যদি সিজিএস একক বলতো তাহলে সেমি পার সেকেন্ড স্কোয়ার হতো। যেহেতু এখানে কোনো একক নেই এই জন্য আমরা এসআইটা দিয়েছি, কারণ এসআইটা বেশি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন কী বলছে দেখো, কোন গাছের পাতা দিনের বেলায় নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায়? না বাবলা গাছ এবং শুশনি গাছ।
শুশনি শাক তোমরা খাও এবং বাবলা গাছ তোমরা দেখেছো। লেড নাইট্রেটের সংকেত কি? লেড নাইট্রেটের সংকেত যে পিবি এনও থ্রি এর হোল থ্রি, কী হবে? পিবি এনও থ্রি এর whole three whole two sorry. বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন কত খ্রিস্টাব্দে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন? এখানে অ্যান্সারটা হবে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন। পাঁচের দাগের প্রশ্ন বোঝা একটি কীটনাশক পদার্থের নাম। এখানে দেখো তিনটে দিয়েছি আমরা, দুটো দিয়েছি, অ্যালড্রিন এবং মিথাইল প্যারাথিয়ন, এগুলো হচ্ছে কীটনাশক পদার্থ। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? অ্যান্সার হবে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এইচসিএল আর এক নাম কি না হাইড্রোক্লোরিক অ্যাসিড। তিনের দাগের প্রশ্নটা বলেছে, দেখো তিনের দাগের এখানে পাঁচ নাম্বারের পাঁচটা দিয়েছে সঠিক ঠিক ভুল নির্বাচন করার জন্য, এর কোনো অথবা নেই। তো প্রথম প্রশ্ন, সুগন্ধি স্প্রেতে ফ্রেয়ন থাকে, ঠিক এটা। চুনাপাথরের রাসায়নিক নাম ক্যালসিয়াম অক্সাইড, না। পরের প্রশ্ন, অম্বল হলে খেতে হয় পেনকিলার ওষুধ, কখনোই না। অম্বল হলে ইনো, ডাইজিন এগুলো খেতে হয়, অ্যান্টাসিড যেগুলো সেগুলো খেতে হয়। দ্রুতি সমান অতিক্রান্ত দূরত্ব ইন্টু সময়, না, দ্রুতি সমান দূরত্ব বাই সময় হতো, এখানে ভুল দিয়েছে। ফেরিক যৌগে আয়রনের যোজ্যতা হচ্ছে থ্রি, এটা একদম সঠিক, অর্থাৎ প্রথমটা এবং পাঁচেরটা ঠিক আর সবগুলো ভুল। পরের দেখো চারের প্রশ্নগুলো বলেছে, চারের দাগে পাঁচটা প্রশ্ন দিয়েছে, এই এই পেজে কটা চারটে দেওয়া আছে, পরের পেজে আমরা যাব। প্রথম প্রশ্ন চারের দাগে একেরটা এগুলো দু নাম্বার করে, এই জন্য আমরা লিখেছি, দেখো সহায়িকা থেকে আমরা কালেক্ট করেছি। বস্তু জাড্য ধর্ম কাকে বলে, উদাহরণ দাও। দেখো প্রথমে জাড্য জিনিসটা কি, কোনো বস্তু নিজে থেকেই তার স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন ঘটাতে পারে না, বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকলে থাকবে এবং সচল বস্তু চিরকাল সমগতি সরলরেখা বলে চলতে থাকবে। অর্থাৎ যে ধর্মের জন্য বস্তু তার স্থির বা গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা করে তাকে জাড্য বলে। অর্থাৎ জাড্য কত প্রকার? দু প্রকার, স্থিতিজাড্য, গতিজাড্য। এখানে এগুলো যেহেতু স্থিতি গতিতে দেয়নি তাও আমি তোমাদের দিয়েছি জাড্যের সম্পর্কে। এরপর দেখো দুইয়ের প্রশ্নটা বলেছে শকুন বিলুপ্তির অন্যতম দুটি কারণ। তো দেখো এখানে দেওয়া আছে শকুন কী কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে না, কীটনাশক দূষণ ভারতের শকুনদের জন্য হুমকি, কীটনাশক হিসেবে ব্যবহৃত ক্লোরিনযুক্ত হাইড্রোকার্বন ডিডিটি খাদ্য শৃঙ্খলের মধ্যে শকুনের শরীরে প্রবেশ করে, যেখানে ইস্ট্রোজেন হরমোন কার্যকলাপকে প্রভাবিত করে, ফলে পরে ডিমের খোসা দুর্বল হয়ে যায়, ফলে ডিম অকালেই ডিম ফুটে মৃত্যু হয়ে যায় ভ্রূণের। এর থেকে শকুনটা পরপর কমে যাচ্ছে, যেহেতু ডিমটা নষ্ট হয়ে যাচ্ছে তাহলে বাচ্চাগুলোর হবে না। আর পরের প্রশ্ন দেখো, চোরা শিকার চোরা শিকারদের বিষাক্ত খাদ্য বহনকারী চোরা শিকারদের বিষাক্ত খাদ্য বহনকারী না বন্যপ্রাণী যেমন হাতি, গন্ডার, হরিণ, ভালুকদের ফাঁদে ফেলার জন্য ব্যবসায়ী অংশ যেমন লুক, তুষ, কস্তুরি, সিং সিং এবং পিত্ত কেড়ে নেয়। এই দূষিত মৃতদেহ শকুন খেয়ে ফেলে, তারা মারা যায়। অর্থাৎ বিভিন্ন প্রাণীকে ধরার জন্য, শিকারের জন্য তারা বিভিন্ন রকম কেমিক্যাল বা বিষাক্ত কিছু ইউজ করে, সেগুলো শকুন খেয়ে নেয়। জানো তো শকুন তো ময়লা আবর্জনা খায় কাকের মতো, তো তারা সব খেয়ে নেয়, খেয়ে তাদের মৃত্যু হয়ে যায়। এই ছিল শকুন বিলুপ্তির কারণ। তিনের দাগের প্রশ্নটা বলেছে দেখো না, বরফ গলনের লীনতাপ বলতে কী বোঝো? এখানে বরফ গলনের লীনতাপ কত? আশি ক্যালোরি পার গ্রাম কথার অর্থ কি সেই একই না। প্রমাণ চাপে, এই প্রথম অ্যান্সার দেখো, প্রমাণ চাপে জিরো ডিগ্রি সি উষ্ণতা এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে এক গ্রাম জলে পরিণত হবে। এটাই হচ্ছে প্রমাণ বরফ গলনের লীনতাপ, এটাই, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলে দিচ্ছে দেখো, পরের প্রশ্নটা ছিল সাবান কি, ঠিক আছে। তো এখানে দিয়েছি দেখো পরপর পাঁচেরটা দিয়েছে। আচ্ছা সাবানকে আমি শেষে বলছি, সাবানটা তোলা হয়নি, সাবানটা কি পরে বলছি আমি। পাঁচেরটা পাঁচেরটা সমতা বিধান দিয়েছে দেখো, C A C L two plus N A two S O four C S O four plus N A C L R C U N O three এর whole two C U O plus N O two plus O two. তো তোমাদের সাবান কি প্রশ্নটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি একদম শেষে, যেহেতু এখানে দেওয়া হয়নি, শেষে দেওয়া আছে হয়তো, দেখছি। তো সাবান কি দেখো, এ সমতা বিধান কি এটা দিয়েছে এখানে দেখো দুই দিলে, যেখানে আমি আন্ডারলাইন করেছি এখানে শুধু এনএসিএল এর আগে দুই দিলে সবগুলো মিলে যাচ্ছে, ক্যালসিয়াম একটা, ক্লোরিন দুটো, সোডিয়াম দুটো, সালফার একটা, অক্সিজেন চারটে, তো এখানে মিলে যাচ্ছে। তারপর দেখো সিইউ এনও থ্রি এর whole two C U O plus two N O two plus O two, তো এখানে সমতা বিধানটা মিলে গেছে। এবারে চিত্র অঙ্কন করো এবং চিহ্নিত করো অভিলম্ব, প্রতিসৃত রশ্মি, প্রতিসরণ কোণ, বিভেদতল। তো দেখো আমরা এখানে একটা চিত্র এঁকেছি, তো সেক্ষেত্রে দেখো কোনো একটা রশ্মি আসছে, এটা হচ্ছে প্রতিসৃত রশ্মি, তাই না, প্রতিসরণ কোণ, ঠিক আছে, প্রতিসরণ কোণ অভিলম্ব এটা, ঠিক আছে, এই যে বিভেদতল লেখা আছে এবং এই যে অভিলম্ব উঁচুর দিকে যেটা আছে সেটা আছে অভিলম্ব, ঠিক আছে। তো এখান থেকে ছবিটা তোমরা দেখে নাও। পাঁচের দাগের প্রশ্নগুলো কি বলেছে দেখো, যে কোন উষ্ণতার মান সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সমান হয়। এখানে দেখো আমরা চারটে প্রশ্ন আলোচনা করছি পাঁচের দাগে, তো প্রশ্নগুলো দেখে নাও, আমরা আলোচনা করি, তারপরে অ্যান্সারগুলো দেখাচ্ছি। তারপরে বলে দেখো একটি বালতিতে কাঠি প্রবেশ করালে সেটিকে বাঁকা দেখায় কেন? আর নিউটনের প্রথম গতিসূত্রে সূত্রকে কী সূত্র বলা হয়, সূত্রটি বিবৃত করো। কার্য কাকে বলে, কার্য পরিমাপের সূত্রটি লেখো। তো তারপর দেখো পারমাণবিক সংখ্যা কাকে বলে, ভর সংখ্যার সঙ্গে সম্পর্ক, সিমেন্ট ঢালাই করার পর তাতে বেশ করে জল দেওয়া হয় কেন, সোডিয়াম ক্লোরাইড ও সিলভার নাইট্রেটের বিক্রিয়ায় কী ঘটবে, রাসায়নিক বিক্রিয়া সহ আলোচনা করো, এবং থার্মোসেটিং প্লাস্টিক বলতে কী বোঝো। তো প্রথম প্রশ্ন দেখো কোন উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল একই পাঠ দেবে, এই জন্য আমরা কী ধরেছি, দুটোকে এক্স ধরেছি। এবারে দুদিকে এক্স নেবো, যেহেতু সেলসিয়াস ফারেনহাইট সমান দেবে এই জন্য দুটোই সমান এক্স হবে। তাহলে আমরা সূত্র জানি সি বাই ফাইভ সমান এম মাইনাস বত্রিশ বাই নাইন। তো সেটা দেখো এটা X by five X minus thirty two by nine. তো এটাকে আমরা ক্যালকুলেশন করছি, দেখো নয়ের সঙ্গে কোনাকুনি যেটা বজ্রগুণ, দেখো নয়ের সঙ্গে এক্স গুণ হবে এবং এর সঙ্গে এর গুণ হবে। এখানে ফাইভ এক্স মাইনাস একশো ষাট হচ্ছে, ঠিক আছে। এবার নয় দিয়ে ভাগ করলে কত দেখো, এই চার ফোর এক্সকে যদি আমরা এটাতে ভাগ করি, এটা ফাইভটা দিকে এলে কি ফোর এক্স হয়ে যাবে, তাহলে মাইনাস চল্লিশ, অর্থাৎ মাইনাস চল্লিশ ডিগ্রি উষ্ণতায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলে পাঠটা সমান হয়, ঠিক আছে। পরেরটা দেখো কি বলেছে, একটি কাঁচের গ্লাসে একটি পেনকে রাখলে সেটা বাঁকা দেখায় কেন, এটা প্রশ্ন ছিল না। এখানে পেনে তির্যকভাবে আংশিক ডুবিয়ে রাখলে দেখলে মনে হয় কিছুটা বাঁকা, এটা কারণটা কি দেখো এখানে এইখানে দেওয়া আছে না, অভিলম্ব থেকে দূরে সরে যায় আলোকরশ্মি গুচ্ছ এবং চোখ এই বাঁকা পথ, চোখ এই বাঁকা পথটা বাঁকা পথ অনুসরণ করতে পারে না, প্রায় পাড়ায় দর্শক পেনটি প্রকৃত অবস্থানে কিছুটা উপরে পেনটিকে জলে নিমজ্জিত রাখতে দেখতে পায়, ফলে পেনটি জলের বাইরের অংশ ভেতরের অংশ প্রতিবিম্ব কখনোই সরলরেখায় থাকে না, ফলে যে জায়গায় পেনটি জল প্রবেশ করানো হয় সেই জায়গার পেনটি বাঁকা দেখায়। তো এইখানেই কারণটা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে, আমি জুম করে দেখাচ্ছি, এইটা লিখে দিলে পুরো ঠিক। পরের প্রশ্ন বলেছিল নিউটনের প্রথম গতিসূত্রকে কিসের সূত্র বলা হয়, আর সূত্রটি বিবৃত করো, কার্য কাকে বলে, কার্যের পরিমাপের সূত্র। তো দেখো নিউটনের প্রথম গতিসূত্রকে বলের সূত্র বলা হয়, ঠিক আছে। এখানে দেখো জাড্যের সূত্র বলা হয়, দেখো বলে বলছি, এই যে এতে দেওয়া আছে নিউটনের জাড্যের জাড্যের সূত্র কাকে বলা হয়, প্রথম গতিসূত্র। সূত্র কী বলেছে না, বাইরে থেকে বল প্রযুক্ত প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল সমগতির সরলরেখায় থাক চলতে থাকবে। তারপর হচ্ছে কার্য কাকে বলে, কার্য পরিমাপের সূত্র। তাহলে দেখো কার্য কাকে বলে, বস্তুর উপর প্রযুক্ত বলের ক্রিয়া যদি বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটে তবে প্রযুক্ত বলকে কার্য বলা হয়। কার্যের পরিমাপের সূত্র দেখো এখানে দেওয়া আছে যে ডব্লিউ সমান এফ এস, অর্থাৎ কার্য সমান বল ইন্টু বলের প্রয়োগ বিন্দু সরণ। তো এখান থেকে এটা সুন্দরভাবে তোমরা লিখে নেবে। পরেরটা কি বলেছে দেখো, বলেছে পারমাণবিক সংখ্যা কাকে বলে, ভর সংখ্যার সঙ্গে এর সম্পর্ক। তারপরে সিমেন্ট ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয় কেন? তো প্রথমে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে না, কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে ওই মৌলের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার মধ্যে সম্পর্ক দেখো, মৌলের ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, একে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বোঝানো হয়। এরপরে সিমেন্ট বা বালি ঢালাই দেওয়ার পর জল দেওয়া হয় কেন বা সিমেন্টের জলে উপস্থিত জমাট বাঁধে কেন? কী বলেছে দেখো, সিমেন্ট দিয়ে ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয় কারণ জলের সংস্পর্শে সিমেন্টে থাকা ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম হাইড্রক্সাইডে পরিণত হয়, বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এই সমস্ত রাসায়নিক বিক্রিয়াগুলি তাপ উৎপন্ন হয় বলে সিমেন্ট ফেটে যায়। তাই ঢালাইয়ের পর দিন থেকে তার গায়ে জল দেওয়া হয়। জলে উপস্থিত সিমেন্ট ধীরে ধীরে রাসায়নিক বিক্রিয়া করে জমাট বাঁধে কঠিন কঠিন পদার্থে পরিণত হয়। জমাট বাঁধার সময় সিমেন্টের উপাদানগুলির জল সংযোজন ও আর্দ্র বিশ্লেষণ ঘটে। সিমেন্টে জল দিলে সিমেন্টের মধ্যস্থ ক্যালসিয়াম যৌগগুলি আর্দ্র বিশ্লিষ্ট হয়ে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম সিলিকেট ক্যালসিয়াম অ্যালুমিনেটের শোধক কেলাস গঠন করে। এই কেলাসগুলি একটি অপরটির মধ্যে প্রবেশ করিয়ে জারকের সৃষ্টি করে দৃঢ়ভাবে জমাট রাখে, ঠিক আছে। এরপরের প্রশ্ন দেখো যে এখানে একটা দিয়েছিল প্রশ্ন যে সোডিয়াম ক্লোরাইড সিলভার নাইট্রেটের বিক্রিয়া কী ঘটবে, সমীকরণ দাও, থার্মোসেটিং প্লাস্টিক কী। তো এখানে দেখো দিয়েছি সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের দমনে করলে এজিসিএল, ঠিক আছে, সিলভার সিলভার ক্লোরাইড এবং N A N O three তৈরি হবে। দেখো সোডিয়াম নাইট্রেট লবণ তৈরি হবে এবং সিলভার ক্লোরাইড তৈরি হবে। এখান থেকে এটা নীতিটা লিখে নেবে আর এটাই হচ্ছে তার বিক্রিয়া, ঠিক আছে। এটা এই যে এইটা বিক্রিয়া আমি দেখাচ্ছি দেখো আন্ডারলাইন করে, এইটা হচ্ছে তার সমীকরণ আর এই এইটা হচ্ছে তার এইটা হচ্ছে তার ইয়ে তো নীতিটা, যেটা দেখে দেখে লিখে এই সমীকরণটা বানাবে। পরে প্রশ্ন ছিল থার্মোসেটিং প্লাস্টিক পলিমার কি না, যেসব পলিমারকে প্রস্তুতির সময় কেবলমাত্র একবার উত্তাপে বিগলিত করে নরম অবস্থায় ছাঁচে ফেলে আকৃতি দান করা হয় কিন্তু জমে কঠিন হয়ে যায় পর পরে আর তাপ দিয়ে নরম করা যায় না, তাদের থার্মোসেটিং পলিমার বলে। যেমন পিইটি, ব্যাকেলাইট ইত্যাদি, এগুলো হচ্ছে থার্মোসেটিং পলিমার। দেখো এরপরে জীবনবিজ্ঞানটা দেখো কী কী প্রশ্ন দিয়েছে না, এখানে জীবনবিজ্ঞানে একের দাগের পাঁচটা করতে বলেছে। বলছে কোন রোগ বিসূচিকা নামে পরিচিত? না কলেরা রোগ একসময় বিসূচিকা রোগ নামে পরিচিত। একটি মেগা ডাইভার্সিটি দেশের নাম হচ্ছে ভারতবর্ষ, একটি মেগা ডাইভার্সিটি দেশ। এমন একটি ছত্রাকের নাম লেখো নাম লেখো যা খাবারে বাসা বাঁধে। ইস্ট, ইস্ট হচ্ছে খাবারে বাসা বাঁধে। কোলাজেন প্রোটিন কোথায় থাকে? অস্থিতে, অস্থিতে কোলাজেন প্রোটিন। হাঙরের যকৃতে নিঃসৃত তেল কোন ভিটামিন থাকে? না ভিটামিন ডি। চাষের ক্ষেত থেকে পাওয়া একটি বর্জ্য পদার্থের নাম সারের প্যাকেট বা বলতে পারো কি ডিডিটি। ডিডিটি হচ্ছে চাষের জমি থেকে পাওয়া একটা বর্জ্য, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। তো আমরা এক দাগেরগুলো করলাম। দুইয়ের দাগে দেখো ড্যাশ পূরণ দিয়েছে কটা, পাঁচটা। প্রাত্যহিক মূত্রের মাধ্যমে দেহ থেকে জিরো পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ এক হাফ লিটার থেকে আড়াই লিটার জল বেরিয়ে যায়। হিমালয় এশিয়ার ড্যাশটি বড় নদীকে পুষ্ট করে, উনিশটি বড় নদীকে পুষ্ট করে। দেহের স্বাভাবিক ওজন বা বিএমআই আঠারো থেকে আঠারো দশমিক পাঁচ থেকে পঁচিশ পর্যন্ত। অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থকে বলে অ্যালার্জেন্ট, ঠিক আছে, অ্যালার্জেন্ট বলা হয়। দেখো পরে আছে, তোমরা দেখতে পাবে। কেরলে ড্যাশ ভ্যালি অবস্থিত, সাইলেন্ট ভ্যালি অবস্থিত, ঠিক আছে। কেরলে কী অবস্থিত? সাইলেন্ট ভ্যালি অবস্থিত। ড্যাশ নামক ড্যাশ নামে এক সময় পরিচিত ছিল যক্ষা, টিবি রোগের আগের নাম ছিল যক্ষা রোগ, ঠিক আছে। এখানে এরপরে বেমানান শব্দগুলোর দিকে দেখো, এখানে হচ্ছে আত্মসচেতনতা, মানসিক অবসাদ, মনোযোগহীনতা, মানসিক উদ্বেগ, এখানে আত্মসচেতনতা। দেখো এগুলো সবই মানসিক রোগ, আর এটা একটা শুধু আলাদা।
দস্তা, পারদ, হিরে, নিকেল এগুলো সবই হচ্ছে ধাতু। দেখো দস্তা, পারদ, নিকেল, হিরে কিন্তু না, ধাতুর ধর্মটা অতটা নেই। কালাজ্বর, ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলো হবে কালাজ্বর। এবার দেখো এখানে হবে পেনিসিলিয়াম, পেনিসিলিন, এটা হবে পরেরটা। তিন থেকে পাঁচেরটা vitamin A, vitamin B, vitamin D এবং ভিটামিন কে, ভিটামিন সি, কারণ এগুলো হচ্ছে তেলে দ্রবণ আর ভিটামিন এ জলে দ্রবণে ভিটামিন, ঠিক আছে। এরপরে চারের দাগের প্রশ্নগুলো, চার দাগের চারটে প্রশ্ন বলেছে। দেখো মধুমেহ রোগ কাকে বলে, দেখো টেক্সট বইতে পেয়ে যাবে। কোষে গ্লুকোজ ঢুকতে না পারার জন্য, এখানে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখান থেকে পড়ছি, কোষে গ্লুকোজ ঢুকতে না পারার জন্য দেহের নানা অঙ্গের হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ, পা সমস্যার সৃষ্টি হয়। এই অবস্থাকে বলা হয় মধুমেহ বা ডায়াবেটিস, ঠিক আছে। একে দাগের প্রশ্ন। তো এর সঙ্গে দিয়েছিল পরিবেশ সংরক্ষণে ম্যানগ্রোভ বনের ভূমিকা, প্রসাধনী সামগ্রী করতে কোন রাসায়নিক যৌগ লাগে, ঠিক আছে। তো ম্যানগ্রোভ অরণ্যের ভূমিকা দেখো, ম্যানগ্রোভ অরণ্য থাকার জন্য ওইখানে জলবায়ু পরিবর্তন হয়, বিভিন্ন রকম ঝড় সৃষ্টি হয়, তাই না? তো সেই জন্য ঝড় ক্ষয়কার্য, ঝড় বৃষ্টির জন্য এরাই বাফার হিসাবে কাজ করে, এরাই প্রতিরোধ করে। অর্থাৎ গাছ যদি বেশি থাকে সুন্দরবনের, তাহলে তারা কি ঝড়টাকে অ্যাবজর্ব করে নেবে, নিয়ে নেবে, পরে লোকালে ঝড়টা কম লাগবে। আর এক নম্বরের প্রশ্নটা বলেছিল দেখো, প্রসাধনী সামগ্রী রং করতে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করে না, সংশ্লেষিত জৈব রঞ্জক। পরে খাদ্যজাল কাকে বলে উদাহরণ দাও, মানসিক সমস্যার একটি কারণ ও প্রতিকার, ঠিক আছে। প্রথমে যে খাদ্যজাল দেখো, এখান থেকে কোনো বাস্তুতন্ত্রের খাদ্য খাদকের সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে জালাকার জটিল সম্পর্ক তৈরি করে তাকে খাদ্যজাল বলে বা ফুড ওয়েব বলা হয়। আচ্ছা, এরপরে মানসিক অবস্থা সমস্যা সৃষ্টির কারণগুলো এখানে দেখো, জন্মগত ত্রুটি থাকতে পারে, এখানে একটা করে দেখাচ্ছে অনেকগুলো কারণ দিয়ে তোমরা তিনটে লিখবে। মানসিক চাপ, বাড়ির টানা পড়া, মানসিক দ্বন্দ্ব, নেশা প্রভৃতির জন্য এটা হয়। মানসিক অবস্থা দূর করার উপায় কি না, উৎস উৎসটিকে ধীরে ধীরে মন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, সবসময় নিজেকে নিয়ে আনন্দ পরিবেশে থাকতে হবে এবং সৃজনশীল কাজে মনোনিবেশ করতে হবে। রক্তাল্পতার কারণ না, শরীরে যদি আয়রন বা ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয় তখনই শরীরে রক্তটা কমে যায়, একে রক্তাল্পতা বলা হয়। পরের প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জার কি? ইনফ্লুয়েঞ্জা রোগের বিভিন্ন লক্ষণ না, লক্ষণ ইনফ্লুয়েঞ্জা দেখো না, ইনফ্লুয়েঞ্জা নাক দিয়ে অনবরত জল পড়া, সর্দি, কাশি, জ্বর, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ইনফ্লুয়েঞ্জার লক্ষণ। শেষে খাদ্য তৈরিতে আলোর ভূমিকা এবং শেষেটা বলছে জলের ভূমিকা। তো আলো দেখো, সূর্যের আলোকে কাজে লাগিয়ে সূর্যের আলোকের ফোটন কণা বা ক্লোরোফিল সংগ্রহ করে এটিপি উৎপন্ন করে, এটিপি আবার এনএডিপির সঙ্গে যুক্ত হয়ে এর সঙ্গে খাদ্য উৎপন্ন করে, এটা শৈতিক শক্তিরূপে রূপান্তরিত হয়। এবং দেখো শেষ প্রশ্ন বলেছিল উদ্ভিদের খাদ্য তৈরিতে জলের ভূমিকা না, উদ্ভিদ দেহের খাদ্য তৈরি কাঁচামাল রূপে জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে পয়েন্টগুলো দেওয়া যাচ্ছে, এক অণু গ্লুকোজ উৎপাদনে বারো অণু জলের প্রয়োজন। তো এখান থেকে তোমরা এই পয়েন্টটা লিখবে। তো ইতিমধ্যে আমরা ক্লাস সেভেনের একটা সেট ভালোভাবে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দু নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেল নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। কোনো সমস্যা বা কোনো সেটের প্রশ্ন উত্তর করতে বললে আমাকে কমেন্ট বক্সে জানাও, এবং তোমার পিডিএফ যদি চাও ফ্রি পিডিএফ আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।